আজকে দিনের ভিতরে হাজার হাজার ভাই বন্ধুর কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা চলে আসছে। তো আমার কাছে কতটাই খুশি লাগতেছে, কতটাই ভালো লাগতেছে আমি একদমই বলে বুঝাইতে পারবো না ভাই। ফেসবুকের মধ্যে প্রায় চার থেকে পাঁচ মাস পর্যন্ত সেট আপ দেওয়া একদমই বন্ধ রাখছে ভাই। এতদিন পর্যন্ত ভাই বন্ধুরা অনেক কষ্ট করে গেছে, অনেক পরিশ্রম করে গেছে শুধুমাত্র এই সোনার হরিণ যেটা রয়েছে content monetization এটা পাওয়ার জন্য ভাই। আজকে একদম ভোরবেলায় সেহরি খেতে যখন উঠছি তখন থেকে মানে সবাই এস এম এস ভয়েস পাঠানো শুরু হয়েছে যে সবাইরই কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়ে গেছে। বিশ্বাস করবেন না ভাই, মানে আমার মানে কান্না আসছে, ঠিক আমার এতটাই কান্না আসছে যে আমি হাজার হাজার ভাই বন্ধু রয়েছে, হাজার হাজার ভাই বোনকে আমি নিয়ে আসছি এই ফেসবুক জগতে। আমি তাদেরকে আশা দেখাইছি যে ফেসবুকের মধ্যে কিছু একটা রয়েছে, আপনারা ফেসবুকে যদি কাজ করেন তাহলে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। এখানে শুধুমাত্র আপনি নিজে চলবেন তা না, এখানে স্বপ্ন পূরণ করার মতো ইনকাম আছে। নানান ধরনের কথা বলে আমি তাদের মনের ভিতরে একটা স্পিড তৈরি করে তাদেরকে ফেসবুক জগতে নিয়ে আসছি ভাই। যদি তারা ইনকাম করতে না পারে, যদি তারা সেট আপ না পায়, তাহলে সেই ক্ষেত্রে আঘাতটা কিন্তু আমার উপরে আসে। আমার ভিডিও দেখে আমাকে ভালোবেসে হাজার হাজার ভাই বন্ধু বর্তমানে ফেসবুকে কাজ শুরু করে দিয়েছে, কাজ করতেছে। যদি ইনকাম না হয় ভাই, আমার কাছে এতটাই খারাপ লাগতো যে সেট আপ আসতেছে না কেন, সেট আপ কেন আসতেছে না, ফেসবুকে কেন এটা বন্ধ করে দিয়েছে ভাই। মানে আজকে আমার কাছে এতটাই ভালো লাগতেছে, এতটাই খুশি লাগতেছে, আমি আপনাদের সাথে শেয়ার না করে একদমই পারতেছি না ভাই। তো দেখেন আমার একটা পেজ আছে সাইফুল ভাই পেজ, সেটার মধ্যেও কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসছে ভাই, দেখতে পাচ্ছেন সাইফুল ভাই পেজ। তো সাইফুল ভাই পেজের মধ্যে ভাই আমি তেমন কোনো ছবি দিই নাই, তেমন কোনো পোস্ট দিই নাই। এখানে লং ভিডিও আর শর্ট ভিডিও আপলোড করি। Long video short video upload করার কারণে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা চলে আসছে, দেখতে পারতেছেন। আরও কয়েকজন ভাই বন্ধুর সেট আপ চলে আসছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি হোয়াটসঅ্যাপে যাচ্ছি, একদম ভয়েসটা সহকারে আমি আপনাদেরকে শোনাচ্ছি। আমি হোয়াটসঅ্যাপে আসলাম, তো হোয়াটসঅ্যাপে আসছি। এখানে আসার পর এখানে দেখেন সোহেল ভাই আছে। তো সোহেল ভাই দেখেন কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, এখানে দেখতে পাচ্ছেন ফিক্সার পাঠাইছে অলরেডি, এখানে ভয়েস পাঠাইছে। তো তিনি কি ভয়েস পাঠাইছে সেটা একটু শোনাই আমি আপনাদেরকে, এরপর আমি সেট আপ করে দেবো। আমি আমার যে ফেসটা আছে এটা সেট আপটা করবো, আপনারা আশা করতেছি সেগুলো দেখবেন। প্রমাণ কিছু দেখাই কারা কারা content monetization পাইছে,
আসসালামু আলাইকুম প্রিয় বস, কেমন আছেন?
একটু শোনেন।
আশা করি ভালো আছেন। আমিও আপনার দোয়া ও সবার দোয়া content monetization setup পেয়ে গেলাম আজকে সকালে। সেট আপ করছি, সেট আপ সম্পূর্ণ হয়েছে, কোনো সমস্যা হয় নাই। দোয়া করবেন প্রিয় বস। আসলে আপনার ভিডিও দেখেই, আপনার কথা শুনেই কাজ করছি, সেট আপ পাইছি ইনশাল্লাহ। দোয়া করবেন। আমি সুহেল, ঢাকা রামপুরা বনশ্রী থেকে সুহেল। কিছুদিন আগে গিয়েছিলাম, এই যে বাচ্চু ভাই আর সিরামিক ডিজাইন নুর আলম ভাইয়ের এলাকার। আমি সতেরো জানুয়ারিতে গিয়েছিলাম, এই চোদ্দ ফেব্রুয়ারিতে গিয়েছিলাম।
বস, আমার একটা ভিডিও ইউটিউবে ছাড়ছেন, তবে পেজে ছাড়েন নাই, যদি কষ্ট করে পেজে ভিডিওটা ছাইড়ে দিন একটু। আপনার বড় পেজে আমার যে ভিডিওটা বানাইছিলেন ফেসবুকের লাগে, সেই ভিডিওটা একটু ছাইড়ে দিয়েন, এই সেটআপটা সহকারে দিয়া।
অবশ্যই ভাই ছেড়ে দিব, কারণ আমার মোবাইল ফোনে একবার যদি কারো যদি ভিডিও যদি রেকর্ড হয় সে ভিডিও কোনোদিন আর ডিলিট হয় না। আমি সেটা আমার শত্রু হোক, তার ভিডিও যদি আমার মোবাইল ফোনে একবার রেকর্ড হয় আমি তার ভিডিও ছেড়ে দিই। সোহেল ভাই টেনশন করার কিছু নেই, আপনি মনিটাইজেশন পাইছেন, content monetization পাইছেন, এই কারণে আমি আপনাকে অভিনন্দন জানাই ভাই, আপনাকে অভিনন্দন জানাই, অনেক কষ্ট করছেন। এরপরে এখানে দেখেন শাহনাজ ইমরুজ আছে, তো শাহনাজ ইমরুজ উনিও কিন্তু মনিটাইজেশন পাইছে ভাই, দেখেন উনিও মনিটাইজেশন পাইছে, দেখতে পাচ্ছেন উনিও content monetization পাইছে। সাইফুল ভাইয়ের কাছে ভয়েস পাঠাইছে, দেখি ভয়েসে কি বলে,
ভাইয়া, আমি তো content monetization পাইছি, এখন কিভাবে এটা সেট আপ করবো? আপনার কাছে কি আসা লাগবে?
কিভাবে সেট আপ করবে সে এটাই বুঝতেছে না, দেখতে পাচ্ছেন। তো আরও আছে, মামুনও আছে, তো যাক এগুলা অনেকগুলাই আছে, তো এতগুলো আমি আর দেখাইতাম না। আসেন আমরা মূল কাজে আসি। মূল কথা হচ্ছে যে আজকে দিনের ভিতরে হাজার হাজার ভাই বন্ধু তারা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে গেছে, এমনকি আমার পেজের মধ্যেও content monetization setup চলে আসছে, বুঝতে পারছেন। যাই হোক আমি আমার যে পেজটা রয়েছে এটা আমি ওপেন করতেছি, সেট আপটা এখন আমি করব যাতে content monetization চলে আসছে। ট্যাবের উপর ক্লিক করে দিলাম, তো মনিটাইজেশন ট্যাবের উপর ক্লিক করলাম, একটু নিচের দিকে আসলাম, এখানে দেখতে পারতেছেন নিচের দিকে আসলে এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসছে ভাই, এতটাই ভালো লাগতেছে। এখন কন্টেন্ট মনিটাইজেশনটা কেন আসছে সেই একটু ক্লিয়ার করি আমি। content monetization কারা পাচ্ছে? যাদের পেজের মধ্যে সবগুলো আছে, ভ্যারাইটিসভাবে কাজ করছে। সবগুলো বলতে শর্ট ভিডিও আছে, লং ভিডিও আছে, এরপরে কিছু ছবি, কিছু পোস্ট আছে, তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছে। এখন এখানে কোনো ভেদাভেদ নাই, কে ডুইট ভিডিও বানাইলো কে অরিজিনাল ভিডিও বানাইলো এই ব্যাপারে কোনো ভেদাভেদ নেই। আমি আবারও ক্লিয়ার করতেছি, অরিজিনাল ভিডিও বানাইলো না ডুইট ভিডিও বানাইলো এই ব্যাপারে কোনো ভেদাভেদ নেই। তার পেজের মধ্যে তার পেজের মধ্যে লং ভিডিও, শর্ট ভিডিও, ছবি, পোস্ট এগুলা থাকলে সে বর্তমানে content monetization পেয়ে যাচ্ছে। যেমন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমি একটু ব্যাকে আসলাম, আমার যে পেজটা আছে সাইফুল ভাই পেজের মধ্যে দেখেন এখানে তেমন একটা ছবি আপলোড করি নাই ভাই, তেমন একটা ছবি এখানে নাই। দেখেন মাত্র হাতে গোনা চার পাঁচটার মতো পেজের চার পাঁচটার মতো এখানে আছে, দেখতে পাচ্ছেন চার পাঁচটার মতো ফিক্সার আছে। আমি কয়েকদিন আগে শুধুমাত্র একটা ফিক্সার আপলোড করছিলাম, আর আমার ছেলেদেরকে নিয়ে একটা ফিক্সার আপলোড করছিলাম। আর পোস্ট যেটা লেখে আমরা পোস্ট করি, আমি আমার বয়সে কোনো পেজের মধ্যে কোনো পোস্টে করে নাই ভাই। কিন্তু হ্যাঁ, পোস্টের কথা কেন বলি, সেটা হচ্ছে যাতে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যাতে পোস্টটা আছে, যাতে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে পোস্ট আছে, এই কারণে কিন্তু পোস্টের কথা আমাদেরকে বলা লাগে। ছবি, পোস্ট, লং ভিডিও এমনকি শর্ট ভিডিও, এগুলাই যদি আপনার পেজের মধ্যে থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা ইজিভাবে পাবেন। একটা ভিডিও অলরেডি ছেড়ে দিয়েছি ভাই, ভিডিওটা সবাই পছন্দ করতেছে সবাই। এই যে আমি একটু আগে যখনই সকালবেলায় যখনই সবাই নিউজগুলো পাচ্ছি content monetization চালু হয়েছে, তখন একটা ভিডিও সাইডা দিলাম, দেখতে পাচ্ছেন ফেসবুকের মধ্যে। তো মোটামুটি এটা সবাই পছন্দ করতেছে, আধা ঘন্টাও হয় নাই, সাড়ে তিন হাজার মতো লাইক চলে আসছে, ভিডিওটার মধ্যে ভিউ আসতেছে। কারণ হচ্ছে শুরু হয়ে গেছে, content monetization শুরু হয়ে গেছে। এখন আর একদমই হতাশ হওয়া চলবে না, একদমই হতাশ হবেন না। তবে সবগুলো মিলেই ভ্যারাইটিসভাবে কাজ করেন। কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য ভ্যারাইটিসভাবে কাজ করা লাগবে। শুধুমাত্র আপনি যদি রিলসের ভিডিও বানান তাহলে content monetization পাবেন না, আপনি যদি শুধুমাত্র বড় ভিডিও বানান তাও পাবেন না, শুধুমাত্র যদি ছবি আপলোড করেন তাও পাবেন না। আপনাকে সবগুলো আপলোড করা লাগবে, শর্ট ভিডিও, লং ভিডিও, ছবি, পোস্ট সবগুলো দিয়ে মানে হযবরল একটা অবস্থা করে ফেলতে হইব। ফেসবুকে এটা চাইতেছে ভাই। এর আগে দেখা যাচ্ছে অ্যাডস অন রিল চালু হইতো, ইনস্ট্রিম অ্যাড চালু হইতো, তখন আমরা এক একটা আলাদা আলাদাভাবে বলতাম, কিন্তু এখন যাতে ফেসবুক চাইতেছে যে আপনি হযবরলভাবে কাজ করেন এখানে, তো এখন আমরাও বলবো, কারণ ফেসবুকের বিরুদ্ধে আমরা যাব না। ফেসবুকে যে সময়ের মধ্যে যে গাইডলাইনটা নিয়ে আসে আমরা সেটাই বলি ভাই। এখন ফেসবুকে দেখতেছি যে যারা হযবরলভাবে কাজ করতেছে তাদেরকে সেট আপটা দিচ্ছে, তো এই কারণে আপনারা মন ভাঙবেন না, হতাশ হবেন না। দেখেন না কয়েকদিন হযবরলভাবে দিয়ে দেখেন সেট আপটা চলেও আসবে ভাই, মন ভাঙার তো দরকার নেই ভাই। হ্যাঁ, এখন আগে দেখতাম যে পুরাতন যে সমস্ত পেজ আছে, পুরাতন প্রোফাইল আছে, এগুলোর মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা দিত। এখন নতুন নতুন যে সমস্ত পেজগুলো আছে এগুলোর মধ্যেও চালু হয়ে গেছে, একদম নতুন নতুন পেজ যেগুলো আছে এগুলোর মধ্যেও content monetization চালু হয়ে গেছে, সবাই পাচ্ছে। আমি আমার যে পেজটা আছে আমার পেজের সেট আপটা আমি করে নিই কন্টেন্ট মনিটাইজেশনটা। এখানে দেখতে পাচ্ছেন content monetization রয়েছে। জাস্ট আমি এখানে সেট আপের উপর এখানে ক্লিক করব। জাস্ট আমি এখন সেট আপের উপর এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে সেট আপের উপর ক্লিক করলাম, সেট আপের উপর ক্লিক করলাম। এরপর এখানে গেট স্টার্ট রয়েছে, জাস্ট আমি গেট স্টার্টের উপর এখানে ক্লিক করে দিলাম। গেট স্টার্ট চলে আসছে, এখানে পে আউট চাইতেছে। যারা কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ পান নাই ভাই, আপনাদের জন্য কয়েকটা কথা বলি। অবশ্যই মন ভাঙবেন না, আপনি অনেক কষ্ট করছেন, অনেক পরিশ্রম করছেন, অনেক দিন পর্যন্ত এখানে কাজ করে যাচ্ছেন। এখন যদি আপনি মনে করেন যে ভাই পাশের মানুষটা content monetization পাই গেল, আমি কেন পাচ্ছি না, মানে এমন তো একটা ভাবসাব আপনার ভিতরে যদি চলে আসে আপনার মনটা ভেঙে যাবে, আপনি কাজ করার আগ্রহটা হারিয়ে ফেলবেন। তো এই কারণে বলতেছি আপনি মন একদমই ভাঙার দরকার নেই ভাই। যারা যারা পাইছে আপনি একটু ভালো করে দেখেন, তারা হযবরলভাবে কাজ করছে, আপনি তাদের সাথে একটু আগেই আছেন। কেন? আপনি এক রাস্তায় কাজ করছিলেন, এই কারণে আপনার ফলোয়ার কিন্তু অধিক হয়ে গেছে, আপনার ফলোয়ার বেড়ে গেছে, আপনার ভিডিও ভাইরাল হয়েছে। এবং আপনি যদি একটু হযবরলভাবে যদি কয়েকটা দিন কাজ করেন তাহলে আপনারও কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসবে। তো সেক্ষেত্রে ফেস বসে যাবে, এরপরও content monetization পেয়ে যাবেন। Content monetization যারা যারা পাইছেন তাদের জন্য কিছু কথা বলতেছি। Content monetization পাওয়ার পরে যাই আপনারা যদি ইনকাম করতে চান, ভালো পরিমাণ টাকা যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, তাহলে আপনাদেরকে এক রাস্তায় হাঁটা লাগবে। কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছেন, এখন যদি আবার যদি আপনি বড় ভিডিও, ছোটো ভিডিও, ছবি, পোস্ট সবগুলো যদি আপলোড করতে থাকেন তাহলে এটা আপনার ডাউন হয়ে থাকবে।
আপনি যদি শুধুমাত্র একটা যদি বিষয় নিয়ে যদি কাজ করেন তাহলে ভিডিওগুলো খুব রিচে যাবে, খুব ভাইরাল হবে। আশা করতেছি বুঝতে পারছেন। তো সেটা আবার এই কথাটাও বলতেছি, এখন সেটা আপনাদেরও একটা ব্যক্তিগত ব্যাপার আছে যে সাইফুল ভাই বলছে, সাইফুল ভাইয়ের মতামত কাজ করা লাগবে, বিষয়টা এমন না। আপনারও একটা ভালো মন্দ মতামত আছে, আপনি আপনার সেই মতামত অনুযায়ীও কাজ করতে পারেন। তবে content monetization পাওয়ার পরে আমার সাজেশন হচ্ছে যে এক রাস্তায় কাজ করবেন, ইনকাম বেশি করতে পারবেন, ভিডিওগুলো খুব রিচে থাকবে, খুব বেশি ভাইরাল হবে। এখন content monetization পাওয়ার পরে যাই একটা ছবি দিলে, একটা পোস্ট লিখলে সেখান থেকেও ডলার আসে, সেখান থেকেও ইনকাম আসে। এখন আপনি ইনকাম আসতেছে এই জিনিসটা দেখার পর শুধুমাত্র যদি ছবি আপলোড করেন তাহলে আপনার স্বপ্নটা পূরণ হবে না। আপনার যে একটা স্বপ্ন আছে এখান থেকে লক্ষ টাকা ইনকাম করবেন, সেটা পূরণ হবে না। কারণ ছবিতে আর কয় টাকা আসে? একটা ভিডিও যখন মিলিয়ন হিট করে, একটা ভিডিও যখন ভাইরাল হয়ে যায়, তখন সেখানে শত শত ডলার চলে আসে। এই বিষয়টার দিকে অবশ্যই আপনাদেরকে নজর দিতে হবে, তাহলে আপনারা এই সোনার হরিণটা যে পাইছেন এটা কাজে লাগাইতে পারবেন, এই ফেসবুক থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটাই ভালো লাগতেছে, এতটাই নার্ভাস লাগতেছে, মানে ভিডিও কোন বিষয়ে ভিডিও বানাবো, কি কথা বলবো সেটাই আজকে খুঁজে পাচ্ছি না। এতটাই আনন্দ লাগতেছে যে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়ে গেছে, এই কারণে এতটাই খুশি লাগতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।